ধুর বাজে লোক, বাজে বন্দুক দিয়েছে একটা, একদিনের মধ্যেই খারাপ হয়ে গেল।
তোর না হাতে খুর আছে, 100 টাকার বন্দুক একদিনে খারাপ করে দিলি। বারবার বললাম ছোটটা নে, তাহলে আবার কিনে দিতাম।
আমি কি ইচ্ছা করেই খারাপ করেছি? এখনো এক প্যাকেটও টিপ পটকা শেষ হয়নি।
আমার পুতুল কেনার সময় কিন্তু বলবি না আবার বন্দুক কিনে দিতে, বাবার কিন্তু বেশি পয়সা নেই।
তুই একটু চুপ করবি? বেশি পাকা।
গ্রামের সুধী নাগরিক বৃন্দকে জানানো যাইতেছে যে মা অষ্টমীর অঞ্জলি।
কি গো, এখনো হলো না তোমার? অঞ্জলি শেষ হয়ে যাবে তোমার সাজতে সাজতে। সাজতে শুরু করলে আর 2 ঘন্টার আগে শেষ হয় না।
এই তো হয়ে গেছে, চলো।
সবাই হাতে ফুল নাও। এসো চন্দন,
এসো চন্দন,
গন্ধ পুষ্প,
গন্ধ পুষ্প,
বিল্ল পত্রাঞ্জলি,
বিল্ল পত্রাঞ্জলি,
ওম ওম হ্রিং দুর্গায় নমঃ,
হ্রিং দুর্গায় নমঃ।
এবার সবাই ফুলগুলো ঝুড়িতে দিয়ে প্রণাম করে নাও।
মনে মনে ঠাকুরকে বল, ঠাকুর আমাকে যেন সুস্থ রাখো, ভালো রাখো, আমি যেন পরীক্ষায় ভালো নাম্বার পাই।
ঠাকুর আমার।
কি চাইলি তুই ঠাকুরের কাছে? মা যেটা বললো সেটাই।
ধুর, আমি একটা বন্দুক, একটা ব্যাট বল আর একটা ছোট সাইকেল চেয়েছি। তুই?
কেন বলবো জানিস না? ঠাকুরকে কি চাইলাম কাউকে বলতে নেই।
তুই তাহলে আমায় কেন জিজ্ঞাসা করলি?
যাতে তুই আমাকে বলে দিস আর ঠাকুর তোকে কিছু দেবে না। বেশ হবে। ও মা, সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদে পেয়েছে।
চল চল, প্রসাদ নিয়েই চলে যাব। গিয়ে গরম গরম লুচি ভেজে দেবো, ছোলার ডাল আর আলুর দম দিয়ে খেয়ে নিবি।
দারুণ হয়েছে ডালটা, লুচিগুলো ফুলকো হয়েছে বেশ। আর দুটো দাও না।
আমায়ও দাও একটা ফুলকো লুচি।
আমায় একটু আলুর দমের ঝোল দেবে?
তোর ঝাল লাগছে না?
হুম, দারুণ হয়েছে আলুর দমটা, একটুও ঝাল হয়নি।
আমায় আর একটা মিষ্টি দাও দেখি বৌমা। একটু চাটনি করতে পারলে না বৌমা? তাহলে 16 আনা পূর্ণ হতো, খাবারটা একেবারে জমে যেত।
ঠিক বলেছ মা।
ভোর 5টা থেকে উঠে উপোস করেও একা হাতে এত জোগাড় করেছি, তারপর রান্নাও করেছি একা, তবুও এনাদের চাটনি ছাড়া জমছে না। যেমন মা তার তেমন ছেলে।
কিছু বললে?
কই না তো। তোমায় আর দুটো।